আমার কোনো শত্রু নাই, কারণ আমি সবার সাথে সবসময়ের জন্য খুব ভালোভাবে মিশি, হাসি খুশি থাকি, আমার সব কিছু তাদের সাথে শেয়ার করি। তারাও দেখা যায় আমার সাথে সেরকমই তালে তাল মিলিয়ে চলে। আমিও ভাবি যে এরা হচ্ছে আমার একদম চরম শুভাকাঙ্ক্ষী, এরা কখনোই আমার কোনো খারাপ কামনা করে না, এরা আমাকে আসলে কখনোই কোনো কিছুতে আমার যদি দেখে যে আমি আসলে কোনো ভুল পথে যাচ্ছি কিংবা ভুল করছি, এরা সাথে সাথেই আমাকে বলবে যে হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু ভুল হচ্ছে। কিংবা আমার খারাপ লাগাতে, আমার দুঃখে এরা হচ্ছে অনেক কষ্ট পাবে, এরা অনেক আসলে মানে অ্যাজ লাইক আমি এটা ভাবি যে আমার সব ভালো মন্দ সব কিছুতেই এরাই হচ্ছে আমার একদম পরম বন্ধু। সো আমার হচ্ছে এখানে কোনো শুভাকাঙ্ক্ষী নাই, এরা সবাই আমার পরম বন্ধু। কিন্তু আসলেই কি কথাটা ঠিক? আসলেই কি আমার এই ভাবনাটা সত্যি? শুধু বড় অনেক বড় বড় ক্ষেত্রগুলো কথা বাদই দিলাম, ছোট একটা ঘটনা, আমি যখন এই পেজটা ক্রিয়েট করি সেই সেই ঘটনাটা থেকেই বলি। এই পেজটা থেকে আমার তেমন কিছুই হচ্ছে না, আদৌ হবে কিনা তাও আমি জানি না, কিন্তু আমি একটা আসলে কোথাও একটা স্বপ্ন নিয়ে পেজটা খুলেছি, কিংবা আমার তখন সময় ছিল, আমার ভালো লাগতো না বাসায় বসে বসে কি করব, তখন আমি আসলে পেজটা ক্রিয়েট করেছিলাম। তো তখন দেখতাম কেউ সামনে সামনে, কেউ পিছনে পিছনে, কেউ আবার হচ্ছে মেসেজে বলতো এটা হচ্ছে পাপ, এটা অন্যায়, এখানে আমার ভয়েস শোনা যাচ্ছে, কিংবা হচ্ছে অনেকে বলতো না আমি তো ভয়েস আসলে দিব না, আমি যদি কোনো দিন কাজ করিও পেজে। আবার অনেকে বলতো এইগুলা করার আমার সময় নাই, এগুলো আসলে আমাদের সব ফ্যামিলির লোকজন এগুলো করতে পারবে না। কত মানে কি বলবো, হাজার হাজার আসলে তখন কথা শুনেছি। তখন অনেক শুভাকাঙ্ক্ষীকে চিনেছি যারা আসলে এটা বলে নাই যে ঠিক আছে আপনি এটাতে এটা চালিয়ে যাও, তুমি তুমি এটা থেকে দেখো কিছু করতে পারো কি না, কিংবা ধৈর্য নিয়ে থাকো, এটা আমি কখনোই শুনিনি। কিন্তু আমি আমার পেজ ওপেন করার পরে অনেককে দেখেছি যে আসলে তারা এই সব কিছু বলেও তারপরে নিজেরাই পেজ ওপেন করেছে, ভয়েস দিচ্ছে, অভিনয় করে দেখাচ্ছে, কত কিছুই তো দেখতেছি। আসলে আমি মানুষকে নিয়ে কথা বলতে আমার ভালো লাগে না, মানুষকে নিয়ে কথা না বলে আমার কেন জানি মনে হয় যে যেটাই করুক না কেন সৎ পথে ন্যায়ের সাথে সে থাকুক, সে অন্যায় কিছু না করুক, অসৎ কিছু না করুক, তাইলেই তো হয়েছে। কিন্তু সেখানে দেখবেন যে অনেক মানুষ হচ্ছে কেউ আসলে কাউকে আসলে ছোট করে তো কিছু বলতে হবে, নেগেটিভিটি তার মধ্যে তো দিতে হবে, এই জন্যই বলা মনে হয়। এজন্যই আসলে সব শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী না।